কমিশনে ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে।
ভিউয়ার্স, আপনারা জানেন যে গত পনেরো বছর কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল এবং প্রধান মন্ত্রী ছিলেন শেখ হাসিনা। গত জুলাই মাসেই কিন্তু ছাত্রছাত্রীরা কোটা সংস্কার নিয়ে আন্দোলন শুরু করে, যেটি কিন্তু দুই হাজার আঠারো সালেও শুরু হয়েছিল। পরবর্তী সেটিতে সেটি নিয়ন্ত্রণে আনলেও কিন্তু নতুন করে আবার দুই হাজার চব্বিশে এসে কিন্তু আবারও সেই আন্দোলন জমে ওঠে। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছিলাম যে প্রথমে আওয়ামী লীগ সরকারের নির্দেশনায় ছাত্রলীগের মাধ্যমে তারা কিন্তু প্রতিহত করার চেষ্টা করেছিল। এমনকি শেখ হাসিনা কিন্তু সেটিও বলেছিল যে ভাষণে এসে যে তার পক্ষে কিছু করাই সম্ভব নয়, এখন টোটালে এই বিষয়টি রয়েছে আদালতের কাছে। কিন্তু ছাত্রছাত্রীদের চাপের মুখে কিংবা অনেকের রক্তের যখন আসলে রক্তের ছড়াছড়ি হয়ে যায় কিংবা অনেকের মৃত্যু হয়, সেই আবু সাইদের মতন মানুষের মৃত্যু হয়, তারপরে কিন্তু এসে একটি সময় শেখ হাসিনার তার যে আদালতের বিষয়টি সেটিকে এগিয়ে নিয়ে এসে কিন্তু ছাত্রছাত্রীদের পক্ষে একটি রায় প্রদান করেন। কিন্তু এর আগেই কিন্তু রক্তাক্ত হয়েছে সারা বাংলাদেশ। আবু সাইদ সহ অনেক ছাত্রছাত্রীদের কিন্তু মৃত্যু হয়েছে। পাশাপাশি তাদেরকে প্রতিহত করতে যে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করা হয়েছিল তাদের মধ্যেও কিন্তু অনেকে মৃত্যুবরণ করেছে। তো দেখুন আসলে শেখ হাসিনা আসলে কেমন একজন নেত্রী ছিলেন এবং তিনি কতটা কঠোর ছিলেন, কতটা কঠোর হাতে তিনি আসলে রাষ্ট্রটাকে হ্যান্ডেল করতেন। আমরা এই যে বক্তব্যটি এই মুহূর্তে আপনাদেরকে শোনালাম সেটি কিন্তু লন্ডনে গিয়েছিলেন তিনি এবং সেখানে হাই কমিশনারের ভেতরে যখন বঙ্গবন্ধুর ছবি ছিল, পাশাপাশি শেখ হাসিনার ছবি ছিল, সেখানে কিন্তু লন্ডন বাসীরা কিন্তু শেখ হাসিনার ছবিটিকে নামিয়ে ফেলেছিল। তার পরিপ্রেক্ষিতে কিন্তু শেখ হাসিনা বলেছিল যে হাই কমিশনারের ভেতর থেকে এই বঙ্গবন্ধুর ছবি নামানোর এত বড় সাহস কাদের হয়েছে? কিন্তু এখনকার প্রেক্ষাপটে এসে যদি দেখেন, পনেরো বছর দেশের দেশ চালানোর পরে, ক্ষমতায় থাকানোর থাকার পরে এবং যদি বলতে চাই যে ভোটার অধিকার কেড়ে নিয়ে পনেরো বছর তিনি ক্ষমতায় ছিলেন, কিন্তু সর্বশেষ ছাত্রছাত্রী কিংবা জনতার চাপে কি এই আন্দোলনের কাছে হেরে গেলেন শেখ হাসিনা। তো আমরা আরেকটু শুনতে চাই সেদিন লন্ডনে তিনি আরও কঠোরভাবে কি বলেছিলেন। সেই শেখ হাসিনাই কিন্তু আজ সারা দেশে তার নেতাকর্মীদেরকে রেখে তিনি হঠাৎ করে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে দেশ ত্যাগ করেছেন। তিনি সেদিন আরও কঠোরভাবে কি বলেছিল সেটি শুনতে চাই।
কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন।
তো ভিউয়ার্স, এবার নিশ্চয়ই শুনতে পেলেন যে প্রবাসীদের নিয়ে তিনি যে জনসভাটি করেছিল, সেখানে কিন্তু একদমই লন্ডনের যিনি হাই কমিশনার রয়েছেন তিনি তাকে কিন্তু কড়া ভাষায় তিনি সেদিন জবাবদিহিতা করেছিল এবং তিনি কিন্তু বলেছিল যে জাতির জনক বঙ্গবন্ধুর মতন একজন নেতার ছবিকে নিয়ে কিভাবে অপমান করেন, এবং তিনি কিন্তু এতই কঠোরভাবে সেদিন এটিকে মোকাবেলা করা হয়েছিল। কিন্তু দেখুন, পনেরো বছর রাজত্ব করা একজন নেত্রী, যিনি আসলে একদম শাসন শোষণ কঠোর হাতেই তিনি করেছেন এবং যার হাত দিয়ে আসলে যদি বইলা বলা বলা যায় যে সাধারণ মানুষের যে ভোটার ভোটাধিকার সেটিও কিন্তু তিনি ছিনিয়ে নিয়েছেন। অর্থাৎ তিনি একক রাজত্বেই গড়েছিলেন বাংলাদেশে। সেই শেখ হাসিনার সেই ভাষা, যেই ব্যক্তিটি কঠোর ভাষায় তিনি সবসময় সব কিছুকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেন, সর্বশেষ তিনি লন্ডনে এমন করেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিকে নিয়ে অপমান করার কারণে হাই কমিশনারকে তিনি থ্রেট করেছিল। অথচ দুই হাজার চব্বিশে এসে গণরোষে পড়ে, ছাত্রছাত্রীদের আন্দোলনের মুখে পড়ে তিনি কিন্তু শুধু ক্ষমতাই ছাড়েনি, তিনি কিন্তু গোপনে দেশত্যাগ করেছে। এটি সত্যি অকল্পনীয়। অন্যদিকে যদি আমি বলতে চাই যে আসলে সেটি শেখ হাসিনা চার তারিখে পাঁচ তারিখে তিনি দেশ ত্যাগ করেছেন, ক্ষমতা ছেড়েছেন, এবং আমি যেটি দেখেছিলাম ব্যক্তিগতভাবে যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ ছিল তারাও কিন্তু কখনো কল্পনা করেনি এমন পরিস্থিতি তৈরি হবে। চৌঠা চৌঠা আগস্টও কিন্তু এমন হয়েছে, তিনি জোরালোভাবে বলেছিলেন যে সব কিছু কঠোরভাবে মোকাবেলা করা হবে। এমনকি আওয়ামী লীগের নেতা যিনি রয়েছেন নানক, তিনিও কিন্তু সেটি বলেছিল যে আমরা কঠোর হাতে সেটি মোকাবেলা করব। তো ভিউয়ার্স, আমি একদমই লন্ডনে বসে সেদিন শেখ হাসিনা কতটা কঠোর হয়েছিল, আজকে সারা দেশে তিনি যখন গণ অভ্যুত্থানের মাধ্যমে তার সরকারের পতন হয়েছে, তিনি গোপনে যেমন দেশ ছেড়েছে, সারা দেশে তিনি বঙ্গবন্ধুর একের পর এক কোটি কোটি টাকা খরচ করে যে প্রতিকৃতি তিনি তৈরি করেছিল, সেই প্রতিকৃতি কিন্তু ভেঙে ফেলা হয়েছে। কিন্তু আজকে তার সেই প্রতিবাদ করার সেই ভাষাটি নেই। তাই একটি মানুষ তার দুঃশাসন থেকে বেরিয়ে গেলে, আত্মগোপন হলে, ক্ষমতা হাতছাড়া হওয়ার পর কতটা অসহায় হতে পারে সেটি কিন্তু বর্তমানে বাংলাদেশের চিত্রটি দেখলে বোঝা যায়।